দর্শক, আমরা আবারও চলে আসলাম তান্ত্রিক কবিরাজ নন্দলালের কাছে। ওনার একটা ভিডিও আগেও আমরা তুলছিলাম আমাদের চ্যানেলে। তো আপনাদের কমেন্ট বক্সের রিকোয়েস্টের ক্ষেত্রে আমরা আবারও চলে আসলাম নন্দলাল দাদার কাছে ওনার একটা সরাসরি সাক্ষাৎকার নিতে। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই দাদার কাছে। তো দাদা আদাব।
নমস্কার।
তো দাদা, আমরা শুধু ঢাকা থেকে আসলাম, আগেও আপনার একটা ভিডিও আমাদের চ্যানেলে, ইউটিউব চ্যানেলে আমরা পোস্ট দিছিলাম।
জি
তো অনেক দর্শক শ্রোতা আপনার দ্বারা বলে উপকৃত হয়েছে এবং কমেন্ট বক্সে আপনাকে আরেকবার দেখতে চাইছে। এই জন্য আমরা শুধু ঢাকা থেকে আসলাম, আপনার এই ঠিকানা ময়মনসিংহ আপনার ঝিনাইগাতিতে চলে আসলাম আপনার এই সরাসরি একটা সাক্ষাৎকার নেওয়ার জন্য দর্শকের রিকোয়েস্টে।
জি জি জি
তো দাদা, আপনি আপনার পরিচয়টা যদি আপনার নিজে মুখে একটু বলতেন।
জি। আমার নামটা হচ্ছে তান্ত্রিক নন্দলাল, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা। তো আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলে দিতেন দর্শকের উদ্দেশ্যে, যে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে দর্শক শ্রোতা।
আর জি, আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01797455837। তো আমি আবারও বলে দিতেছি, 01797455837।
ও আচ্ছা। তো দাদা, আপনার সাথে যদি দর্শক শ্রোতা যোগাযোগ করতে চায়, আপনার ঠিকানাটা আপনার নিজ মুখেই বলে দেন।
আমার ঠিকানাটা হচ্ছে ময়মনসিংহ বিভাগ, শেরপুর জেলা, ঝিনাইগাতি উপজেলা, গ্রামের নামটা হচ্ছে ধেপলাই। এটাকে আপনার তিনটা রকম ধেপলাই আছে, আমারটা হচ্ছে মধ্য ধেপলাই, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা দাদা, তো আপনি কি কি রোগের চিকিৎসা দিয়ে থাকেন দাদা, যদি একটু দর্শকের উদ্দেশ্যে বলতেন তাহলে একটু দর্শকের ক্ষেত্রে একটু ভালো হইতো দাদা।
আমি যেসব রোগের চিকিৎসাগুলো আপনার দিয়ে থাকি, যেমন প্রেম ভালোবাসায় ব্যর্থতা, স্বামী স্ত্রীর অমিল, জায়গা জমি নিয়ে ঝামেলা এবং মামলা মুকদ্দমা সহ, এবং খেলাধুলার যে কোনো লটারি তকবির সহ, এবং মনে করেন আপনার মনের মানুষ চলে গেলে ফিরিয়ে আনা, এবং অবাধ্য ছেলে মেয়েকে অবাধ্যকে বাধ্য করা, এবং মনে করেন নিঃসন্তান, বান টুনা কুফরি ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসা আমি 1 থেকে মনে করেন 24 ঘন্টার ভিতরে ভগবানের আশীর্বাদে আপনার সমাধান দিয়ে থাকি, বুঝতে পারছেন?
ও আচ্ছা দাদা। তো দাদা, আপনি যে এখানে আসন নিয়ে বসছেন, কোনো কাজ নিয়ে বসছেন নাকি দাদা?
জি জি, আমি একটা কাজ নিয়ে বসছি।
তো দর্শকের উদ্দেশ্যে যদি একটু দেখাইতে পারতেন, কারেন্ট চলে গেছে দাদা, দর্শকের উদ্দেশ্যে যদি একটু দেখাইতে পারতেন তাহলে কাজটা একটু মানে ভালো হইতো আর কি।
ও, আমি দেখাইতে পারবো, সমস্যা নাই। এর আগের সাক্ষাৎকারও আমি আপনাদের কাজ দেখাইছি, এই সাক্ষাৎকারেও দেখাবো, সমস্যা নাই। তো আমি আজকে যার নামের প্রতি কাজটা নিয়ে বসছি তার নাম হচ্ছে সাব্বির হোসেন এবং মেয়েটার নাম হচ্ছে পায়েল, বুঝছেন? আমি তাদের নামের প্রতি একটা কাজ নিয়ে বসছি, যে আপনাদের ইউটিউব থেকে এই নাম্বারটা নিয়ে আমাকে ফোন দেওয়াতে কাজটা নিয়ে বসছি। আর আপনাদেরও ভাগ্য তকবির ভালো যে আপনারাও এসে হাজির হয়ে গেছেন, সমস্যা নাই, আমি আপনাদের কাজটা দেখাইতেছি।
আচ্ছা দাদা, একটু কাজটা দেখান দর্শকের উদ্দেশ্যে।
তো আমি কাজটা শুরু করি, আমি দেখাই, আপনার কাজটা দেখেন।
তো দর্শক শ্রোতা, উনি কাজটা করতেছে, আমরা দেখতে পারবো, আপনারাও সরাসরি দেখেন উনি কিভাবে কাজ করে থাকেন।
জি জি, আপনার কাজটা দেখেন।
দেখান দাদা।
মেরিবন সাগাতি করি চলশিরে বন্ধ করি, পায়েলের নামের প্রতি আপনার সাব্বিরকে বাধ্য করি। আজীবন সাব্বিরের কথার ভিতরে যাবি না পায়েল, তুই আজীবন সাব্বিরের কথার ভিতরে থাকবি। মেরিবন সাগাতি করি চলশিরে বন্ধ করি, পিলপিলে গলাকাটি ধাইনো সাবান আসাম দেই পাতি মদনার ফান। সাব্বিরের নামের প্রতি পায়েল তুই আজীবন বাধ্য হয়ে যাবি। সাব্বির যেইভাবে কবে পায়েল তুই ওইভাবে চলবি। পায়েল তুই সাব্বিরের কথার বাইরে যাবি না। মেরিবন সাগাতি করি চল শিরে বন্ধ করি, পিলপিলে গলাকাটি ধাইনো সাবান আসাম যেই পাতি মদনার ফান। পায়েলের নামের প্রতি বন্দনা করি আজীবন যত জীবন বাইসে থাকবি পায়েল তুই সাব্বিরের কথার বাইরে যাবি না। মেরিবন সাগাতি করি চল শিরে বন্ধ করি, চালনাটা আপনার ছাইড়ে দিছি। আপনার মনে করেন অগ্নিকালীর সাহায্যে আপনার চালনাটা চলে যাবে। যত জীবন মনে করেন পায়েল মনে করেন সাব্বিরের কথার বাইরে যাবে না, কথার ভিতরে থাকবে। বুঝতে পারছেন আমার কথাটা দাদা?
জি জি দাদা, সর্বনাশ দাদা, আপনি এখানে পানি ঢেলে আগুন তুলে ফেলছেন, সর্বনাশ দাদা। এটা কি ছিল দাদা?
এটা আপনার অগ্নিকালী, বুঝতে পারছেন? যেমন মনে করেন অগ্নিকালীর সাহায্যে আমি কাজ করে থাকি, বুঝছেন?